আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বড়ইয়ের আচার তৈরি করে দেখাবো। আচার পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। এখন বড়ইয়ের সিজন, বড়ইয়ের আচার কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা পাকা বড়ইগুলো ধুয়ে নিচ্ছি। কাঁচা বড়ইগুলো আমরা রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমরা পানিতে ভালোভাবে ধুয়ে নেব। বড়ইগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমরা মশলাগুলো নিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে নিয়ে নেব আস্ত ধনিয়া, জিরা এবং শুকনো মরিচ, পাকা তেঁতুল। তেঁতুলটি আমরা পানির মধ্যে গুলিয়ে নেব। এইদিকে নিয়েছি গুড়। আখের গুড়টি আমরা কড়াইয়ে শিরা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে শুকনো মরিচটি আমরা ভেজে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি পাঁচ ফোড়ন, জিরা, আস্ত ধনিয়া। এইদিকে গুড়ের মধ্যে বলক চলে আসছে, ফেনাগুলো আমরা ফেলে দিব। চারপাশের ফেনাগুলো আমরা উঠিয়ে নিচ্ছি। লো ফ্লেমে রেখে আমরা মশলাগুলো ভেজে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি এবং অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিব তেজপাতা, বড়ই। অনেক অঞ্চলে বড়ইয়ের বিভিন্ন ধরনের নাম রয়েছে, যেমন কুল। আমাদের গ্রামে বড়ই নামেই পরিচিত। গুড়টি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং বড়ইটি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা মশলা। মশলাটি আমরা ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি এবং একটি চালনির সাহায্যে তেঁতুলের রসটি ছেঁকে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বড়ইগুলো একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অবশিষ্ট থাকা মশলা, বিট লবণ এবং দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আচারটি আমরা ঝাল করে তৈরি করছি, তাই মরিচের পরিমাণটি একটু বেশি রেখেছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই বড়ইগুলো খুবই টক।
এখন আমরা বড়ইগুলো থেতলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। এইভাবে থেতলিয়ে নেওয়াতে টক ঝাল মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগে। বড়ইয়ের আচার তো সকলেরই পছন্দ। স্কুল, কলেজ কিংবা বাহিরে মামাদের কাছে এই আচারগুলো পাওয়া যায়। মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।